রান্নাঘরে এসে রান্না শুরু করার আগে মনে হয় যে ওভেনটা একটু মুছে নেই, মানে মোছা থাকলে তো হলোই, আর যদি দেখা যায় যে জল টল পড়ে আছে, একটু খাবার টাবার পড়ে আছে, তখন মনে হয় যে না, আগে মুছে নেব সুন্দর করে, তারপরেই রান্না বসাবো। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের এখন সকাল কয়টা বাজে আমার ঠিক মনে নেই, তবে সকাল আর কি। যাই হোক, সকালের আমাদের চা বিস্কুট সবার খাওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো কাপ টাপ সব ধুয়ে এখানে উপর করে রাখবো, জলটা ঝরে গেলে তারপরে নিয়ে ওই স্ট্যান্ডের মধ্যে রাখবো, মানে বাসনের স্ট্যান্ডে। আর এখন আপাতত এখানেই রাখছি। আর আজকে সকালের জলখাবারে থাকবে ডালিয়া। অনেক দিন পর আজকে ডালিয়া রান্না করব, তাও আবার মুগ ডাল দিয়ে। মুগ ডাল দিয়ে ডালিয়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর মুগ ডাল দিয়ে খেলে আবার একটু গ্যাস ট্যাসের প্রবলেম হয়, আর অনেকেই মুসুরের ডাল দিয়েও করে। তো বাড়িতে থাকতে তো প্রায় রেগুলারই ডালিয়া খাওয়া হতো, কিন্তু কলকাতা আসার পর ডালিয়াটা একটু কমই খাওয়া হচ্ছে, ব্রেডটা বেশি খাওয়া হচ্ছে, তাই না? আর কালকের ভিডিওতে তোমরা অনেকেই মানে কমেন্টে বলছিলে যে ব্রেডটার এতদিন এক্সপায়ার ডেট থাকার কথা না। তো আমারও পরে মনে হলো এতদিন তো এক্সপায়ার ডেট থাকার কথা না, তার মানে আমি এগারো আর বারো দুটো আর কি এখানে গন্ডগোল করেছি। মানে মাস তো চলছে এটা এখন বারো মনে হয় না এগারো, এগারো। তো এই একটা হিসাবটা আমি গন্ডগোল করে নিয়েছি। তো যাই হোক, এখন তো আর চিন্তা করে লাভ নেই, তবে এমনি তো খাইনি, সেকেই খেয়েছি যদিও, আর ভালোই ছিল, ফ্রিজে রেখেছিলাম, জানি না কি হবে না হবে। তো খাওয়ার পরে এখন আর দুশ্চিন্তা করলে এটা আরও বেশি খারাপ হয়। তো দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ডালিয়া, তারপরে মুগ ডাল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। আর আমার বাড়িতে থাকতে কিন্তু আমি মানে একদম মানে তাজা যে মানি প্ল্যান্টের গাছ রান্না করে রাখতাম, তারপরে এমনি এরকম ছোট ছোট শোপিস তো ছিলই, কিন্তু এখানে তো অনেক কিছুরই অভাব। তো আমি এই শোপিসটা কালকে নিয়ে এসেছিলাম, কালকে না পরশু দিন যেন। তারপরে এখন এটাকে এই জায়গায় রেখেছি, আবার কোন দিন নিয়ে আরেক জায়গায় রেখে দেবো হয়তো। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো দেখো বাইরে এত আওয়াজ করছে সেই সকাল থেকেই, রাস্তায় কাজ হচ্ছে দেখো। তো ওই জন্য মানে তোমাদের সামনে এসে যে কথা বলবো সেটা কম বলছি, কারণ এই শব্দটা আমরাই মানে বিরক্ত লাগছে, তাহলে তোমাদের কতটা খারাপ লাগবে। আর ও বাজার গেছে, দেখি কি কি নিয়ে আসে। বলেছিলাম তো চিংড়ি মাছ আনতে, অনেকদিন অনেক দিন ধরে না ঠিক, মানে এই কয়েকদিন ধরেই চিংড়ি মাছটা খেতে ইচ্ছে করছে, তো ওই জন্য ওকে বললাম আনতে, দেখি আনলে পরে কী দিয়ে রান্না করব। আর মা স্নান করে আসলো, পুজো দেবে, আমি মানে পুজোটা দিতে পারবো না। আমি ভেবেছিলাম আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাবো, কিন্তু আর হলো না। যাই হোক, দেখো এই আওয়াজের জন্য না কথা বলতে ইচ্ছে করছে না। তো প্রেশার কুকার এদিকে তো বসিয়ে দিয়েছি, তিনটা সিটি দেবে, তারপর বন্ধ করে দেবো। তো মা যেহেতু পুজো দেবে সে কারণে আমি ঘর দর সমস্ত কিছু মুছে দিচ্ছি। আর ঠাকুরের বাসন তো মাকেই ধুতে হবে, মা ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছে। আমি এই ঘর মুছবো, তারপরে রান্নাঘরটা মুছবো, আমাদের ঘর মুছবো, সব কিছু মুছে টুছে আবার এদিকে রান্নাও তো বসিয়েছি, মানে প্রেশার কুকার তো সিটি ওই তিনটা দিলেই বন্ধ করে রাখবো। তারপরে সবাই মিলে খেয়ে নেব সকালের খাবার। আর আজকে তো সকালের মানে কি বলবো দুপুরের যে রান্নাটা করব, আজকে একটু কাজটা বেশি, মানে লাউ শাক বাছতে হবে, লাউ শাক নিয়ে এসছে ও, আর সমস্ত সবজি টবজি কেটে টোটে রেডি করে তারপরে রান্না বসাতে হবে। তো দেখো আজকে বাজার থেকে নিয়ে আসলো লাউয়ের ডাঁটা, আর তার সঙ্গে কম্বিনেশনে রয়েছে মিষ্টি কুমড়া, কারণ লাউয়ের ডাঁটা আর মিষ্টি কুমড়া এগুলো দিয়ে বানাবো চিংড়ি মাছের তরকারি। তো চিংড়ি মাছও নিয়ে এসছে। আর দেখো লঙ্কা অনেকগুলো আনতে বললাম, ধনিয়া আনতে বললাম, গোটা জিরে আনতে বললাম, ঠিক আছে। আর একটা জিনিস আদা, তো এর ওই দেখো কত বড় আদা। তো এটার পিছনে একটাই কারণ, আমি মশলা করে ফ্রিজে রাখবো। আর মশলা করে ফ্রিজে রাখার জন্য এই যে কৌটাগুলোই ও পেয়েছে, চারটা কৌটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে। তো এগুলোতে রাখবো, এই তরকারিতে এতটুকু পরিমাণ লাগবে হয়তো, তো চামচ দিয়ে তুলে নিয়ে দিলেই হবে। আর এখানে রয়েছে চিনি আর লবণ, আর রয়েছে এখানে আলু। ব্যাস। কাজগুলো তো করছি ঠিকই, কিন্তু আমার শরীরটা আজকে একটু কীরকমই যেন লাগছে, মানে বুঝতে পারছি না। আর কটা দিন ধরে না একটু জলটা আর ফলটা কম খাওয়াচ্ছে, মানে ফল যদিও খাচ্ছি, জলটা একটু মানে পরিমাণে কম খাচ্ছি, আমি তো বুঝতে পারছি, কিন্তু মানে সময় করে যে জলটা একটু সেরকম করে খাবো সেটা হচ্ছে না। আসলে আমরা মানুষ তো, আমরা ভীষণ মানে যারা আর কি একটু মানে নিজের শরীরের প্রতি একটু কেয়ারটা কম করে তাদের ক্ষেত্রে এরকমটাই হয়। মানে যখনই একটু সুস্থ হয়ে গেলাম তখন এই যে খাওয়া দাওয়া সব কিছু একটু রুটিন ছাড়া হয়ে গেছে। তবে ওষুধ কিন্তু মিস করি না, ওষুধ সে আমার আইভিএফের ওষুধ বলো আর ডেঙ্গু হয়েছে জন্য ওষুধ বলো, সব কিছু কিন্তু এমনি টাইম টু টাইম খাচ্ছি। কিন্তু যখন বিছানায় পড়া ছিলাম তখন একদম জলটা মনে করে খেতামই আর কি, মানে একটা ইয়েতে, নাহলে তো প্লেটলেট বাড়বে না এই আর কি। তো এখন প্লেটলেট বেড়ে গেছে জন্য এখন আর জলটা সেরকম করে আগের মতো খেতে পাচ্ছি না। তো এইদিকে আমি সবজি কাটতে বসলাম, তারপরে মা ডাকছিল, আমি বলেছিলাম যে জোকার দেবো ডাক দিও।
কল্লোলের আজকে দ্বিতীয়বার শঙ্করধ্বনি, তো আমার কাছে তো ভালোই লাগলো। তবে আমি বলছিলাম ওকে যে এইভাবে দিতে হয়, প্রথমে শুরুটা আস্তে করে দিয়ে লাস্টে একটু জুড়ে দিতে হয়, আর তিনবার দিতে হয়। তারপরে বলছিল আরও ট্রেনিং দরকার। তো যাই হোক, যেটাই করেছে আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর আমি জোগাড় দিলাম, ঘরটাও বসানো হয়ে গেল। বৃহস্পতিবার লক্ষ্মীর ঘরটা যদি বসানো হয়ে যায় সকাল সকাল, মনটাই আলাদা আনন্দ লাগে, আনন্দিত হয় ভীষণ। কারণ পুজোর তো পুজো মানে হয়ে গেলেই মানে যে একটা না দিনের একটা বড় কাজ হয়ে গেল, এই আর কি। তো দেখো মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, আর লাউয়ের শাক ডাঁটা সহ পাতা সব দিব, আর তার সাথে আলু দিব, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আজকে একটা রান্নাঘরের বিশাল বড় কাজ করব, মানে একদম শর্টকাট বলতে পারো, শর্টকাটও না এটাকে বলা যায়, একটা রান্নাঘরের মোটামুটি একটা টিপস, যে এই কাজটা করে রাখলে রেগুলার মশলার জন্য আলাদা করে আর চিন্তা করতে হবে না। সেটা অবশ্য তোমাদেরকে সকালে একবার বলেও ছিলাম যখন ও বাজার নিয়ে আসলো, যে আমি আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া, গোটা জিরে সমস্ত কিছু বেটে একদম ফ্রিজে স্টোর করে রাখবো। তারপরে রেগুলারই তো মানে মশলা তো লাগেই, আর দেখবে আলাদা করে আদা যদি বেটে দিতে হয় তাহলে পরে কিন্তু আর দেওয়া হয় না, কিন্তু এইভাবে রাখলে সব কিছুতেই আদাটা দেওয়া হবে।
তো ওই যে দেখো সবজি কেটে নিলাম, আলু, মিষ্টি কুমড়া আর হচ্ছে লাউ শাক, লাউ ডাঁটা।
তো দেখো প্রথমে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, তারপরে একটু মেথি দেবো, একটু সাদা জিরে দেবো। আর যদিও আমি জানি না অনেকে অনেকভাবেই এটা রান্না করে, আমার মানে তখন মনে হলো যে এইভাবেই রান্নাটা করি, তো ওই জন্য এইভাবে করছিলাম। আর প্রথমে একটু আলুটাকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো, কিন্তু মিষ্টি কুমড়া আর লাউয়ের ডাঁটাটা মনে হয় একটু পরেই দেওয়া লাগতো, কারণ আগে দেওয়াতে একটু গলে গেছিলো। তো এই আর কি, পরে দিলে এতটা গলতো না, আর মানে দেখতেও সুন্দর লাগতো, খেতে তো অবশ্যই ভালোই হয়, কারণ দেখতে যেরকমই হোক না কেন রান্না তো ওরম করেই করা হয় সমস্ত মশলা টশলা দিয়ে, তো খেতেও ভালোই হয়। এই যে শীতের দিন পড়েছে, এখন কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যাবে, আর সবচেয়ে বড় কথা ঘড়ির কাঁটার সাথে তুমি দৌড়ে পারবে না, এমন একটা পরিস্থিতি। তো এদিকে রান্না আমি খুব তাড়াতাড়ি করছি, তারপরেও মনে হচ্ছে যেন যে বেলার সাথে দৌড়ে মানে ই করা যাচ্ছে না।
দেখো বন্ধুরা আমাদের কত বড় একটা পার্সেল এসছে। মিকি সর একটু দেখাই সবাইকে। আচ্ছা তোকে দেখবে সবাই। এই দেখো কত বড় একটা পার্সেল, এটা ব্র্যান্ড প্রমোশনের জন্য এসছে। তো তোমাদেরকে খুব শীঘ্রই বলবো আমি যে কি ব্র্যান্ড, ঠিক আছে? তবে দেখে নাও কত বড় পার্সেল, বাপরে বাপ। আমরা ও একদম দুয়ারে এসে এখানে দিয়ে গেল, আর অনেকটা বেশি ওজন, তোলাই যায় না। বাবারে, ওরে বাপরে, ছিঁড়েই গেল। যদিও ছিঁড়তেই হবে দেখার জন্য, তাই না?
তো দেখো মার জন্য নামিয়ে নিয়েছি এখানে, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
তো দেখো চিংড়ি মাছগুলো তো দিয়েই দিলাম, এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন চিংড়ি মাছের মধ্যে একটু মশলা তেল টেল এগুলো একটু ঢুকে, নাহলে তো খেতে কীরকম যে লাগবে। আর ওকে বলেছিলাম যে একটু ছোটো ছোটো চিংড়ি মাছ আনতে, তো ও বলছিল যে এরকমই পেলাম, এর চেয়ে বড় বড় চিংড়ি রয়েছে আরও। তো যাই হোক, বড় চিংড়ি হলে মালাইকারিটা বেশি ভালো লাগে।
মানে একটা করে রান্না করছি আর একটা করে আমার কাজ করছি। তো এদিকে পার্সেলটা এসে আবার পার্সেলটাকে আবার মানে দেখ মানে আমি খুলতেও পারিনি, দেখতে পাইনি, দেখতে হবে, দিয়ে আবার ছবি দিতে হবে দাদাকে। আর এখন আমি এদিকে বসে বসেছি আবার কড়াইটা, কারণ মুসুরের ডালটা ফোড়ন দেবো। আর মাকে বললাম বেগুনটা কেটে দিতে, মানে বেগুন ভাজবো। তো বেগুন ভাজা, মুসুরের ডাল আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর আজকে না আমার মাথাটা একটু ভালোই ঘুরছে, মানে কালকেও এতটা সমস্যা হয়নি, কিন্তু আজকে বারবারই যেন মাথাটা চক্কর মানে চক্কর দিচ্ছে এরকম মনে হচ্ছে। ওআরএসটা খাওয়া হয়নি, তো এই কারণেই কিন্তু শরীরটা তো দুর্বল, ঠিক হয়নি এখনও, তো এই জন্য।
তো ডালটা নামিয়ে নিয়ে এই পাশে এখন আবার বসিয়ে দিচ্ছি বেগুন ভাজা, আর এটা কড়াইতেই রেখে দেবো, আর এই জন্যই ভাজাটা আর কি লাস্টে করলাম। দিয়ে এদিকে বেগুনটা ভাজতে ভাজতে আমি এদিকে সবচেয়ে বড় কাজটা করে নেব। তো প্রথমে না শুকনো আর কি মিক্সিতে গুঁড়ো করে নেব ধনিয়া আর হচ্ছে জিরে। আর এরকম কারা কারা আমার মতো মশলা স্টোর স্টোর করে রেখেছো ফ্রিজে বা রাখো, একটু কমেন্টে জানিও। আর কতদিন থাকে, মানে কাকিমার কাছ থেকে শুনেই কিন্তু এটা করছিলাম, কাকিমাকে তো তোমরা চেনোই, তো ওনার কাছ থেকে শুনেই কিন্তু আমি এই জিনিসটা করছিলাম। আর এবং আমি জানি যে অনেকেই এটা করে। তো কাকিমা বলছিল দশ থেকে পনেরো দিন ভালো থাকে। আর ফ্রিজে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায়, মানে তালের রস আমি রেখেছিলাম এক বছর ছিল একদম ভালো, এমন না যে নষ্ট হয়ে গেছিলো, খুব সুন্দর থাকে আর ডিপ ফ্রিজে আর কি। তো এই মশলাটা অনেকটা বেশি যেহেতু আমি একসঙ্গে করছি, তো সে কারণে বেশিরভাগটাই মানে নাইনটি পারসেন্টটাই আমি তুলে রাখবো ডিপে, আর টেন পারসেন্টটা নর্মাল ফ্রিজে রাখবো। চার পাঁচ দিন তো হয়েই যাবে। তো দেখো আমি কি বোকা হাদারাম, সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, মানে আদা লঙ্কা সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। পরে তো মিক্সি ঘোরাতে গিয়ে দেখি মিক্সির কাঁটা আর ঘুরে না। তো তারপরে এটাকে চারবারে না পাঁচবারে যেন আমি মশলাটা করেছি। তো এই যে দেখো,
তো কতদিনের?
জানি না কতদিনের।
এটাই লাস্ট।
হ্যাঁ
তো এর কাণ্ডবৃত্তিগুলো দেখো যে এরকম করতেছে, এরকম করে স্টোর করে রাখবে ফ্রিজে। এরকম করে কি রাখা যায় অ্যাকচুয়ালি?
হুম, সবাই তো রাখে।
হুম, এতগুলো হয়েছে একদম মিনিমাম তো দশ দিনের হয়ে যাবে। হ্যাঁ,
হুম, দশ দিনের আরো বেশি।
বেশি হবে। আর রাখার জন্য এরকম ছোটো ছোটো চারটে কৌটা নিয়ে নিয়েছি। আর কোথায় এই চারটে গোলটু আর কোথায় এতগুলো মশলা বলো তো, এটা কোনো কথা হলো?
কি জ্বালাই হবে না, এত মশলা হয়ে গেছে, এত মশলা হয়ে গেছে যে মানে বুঝতেই পারিনি।
হুম, তা রাখো দেখি কতটুকু হয়।
হুম,
হুম
ওই তো প্রত্যেকদিন এটার মধ্যে নিয়ে রেখে আবার বাকিটা ডিপে রাখতে হবে, বুঝছো?
হুম,
মানে এই এটা শেষ হলে আবার রাখতে হবে, এরকম করতে হবে আর কি।
দেখো চারটে রেডি, তারপরে কতগুলো।
এটা বিয়ে বাড়ির মশলা।
এটা কি এয়ার টাইট?
হ্যাঁ শানু, বুঝছো, এটা বিয়ে বাড়ির মশলা।
হুম
আমার বাড়ি বিয়ে হোক লাগুক কি না লাগুক, আমরা বিয়ে বাড়ির মশলা করে রাখছি।
হুম,
ইমা, এটা লাগে না কেন? দেখলা টাইট হলো না?
এয়ার টাইট কি?
ওমা, লাগতেছে না কেন?
তো এটা নোমাই মনে হয়। হুম,
লাগছে।
তো এটাই এখন ডিপের থাকবে উপরের দিকে
হ্যাঁ, ডিপে অনেকদিন থাকে তো। ডিপে আমি তালের রস রাখছিলাম, মনে আছে, এক বছর ছিল।
এক বছর। আর এগুলো নর্মালে থাকবে।
হ্যাঁ
এটার মধ্যে দুইটা ডিপে রাখো, করার আগে নামে নিবা,
না না, প্রত্যেক দিনই তো লাগবে।
ঘুরে ঘুরে লাগায় না, এরকম করে লাগায় না।
ও এখানে রাখবো?
হুম, লেবুগুলো খান না কেন?
কেটে দেন না যে, ওই জন্যই তো খাই না। নামায় রাখি লেবু, ডাল আছে আজকে। তো দেখো চিংড়ি মাছের তরকারিটা তো তোমাদের দেখাতেই ভুলে গেছি তখন, এখন এই যে খেতে বসলাম তাই এই যে এখন তোমাদের দেখিয়ে দিলাম। এখানে রয়েছে ডাল, এখানে চিংড়ি মাছের তরকারি আর বেগুন ভাজা দিয়ে ওর খাওয়া এইমাত্র হলো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
আমরা যাচ্ছি, ভুটুনের ভ্যাকসিন আছে, আর মাকেও নিয়ে যাচ্ছে, কাকিমাদের বাড়িতে যাবো। আমাদের ভ্যাকসিন কমপ্লিট, আমরা এতক্ষণ ওখানে ছিলাম, আর ডাক্তারবাবু অনেক কিছু বললো মিকির সম্বন্ধে, তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। আমাদের যা যা ধারণা আমরা অনেক কিছু করি, কিন্তু এগুলো ভুল কিছু কিছু জিনিস, তো তোমাদেরকে বলবো। আর আমরা সবাই মিকির ক্লাস শুনছিলাম, মিকির ক্লাস হচ্ছিল। মা আর আমি যাচ্ছি কাকিমাদের বাড়িতে, এখান থেকে মিষ্টি নেবো, নিয়ে তারপর যাবো। তো ও মিকিকে নিয়ে চলে গেছিলো বাড়িতে, আর আমি আর মা কাকিমাদের বাড়িতে যাচ্ছি মিষ্টি নিয়ে। আর কাকিমা খাইয়েছিল মুড়ি মাখা, সুন্দর হয়েছিল খেতে। তারপরে চা, কেক, পান এগুলো।
নাকি লজ্জা তো পাবে,
লজ্জাই তো পাবে নতুন বউ।
নতুন বউ বলে কথা, লজ্জা তো একটু পাবেই। সব নতুন নতুন মানুষ, কি কি কথা বলে, হ্যাঁ না, একটু ইয়ার্কি ঠাট্টাও করে, তারপরে আবার লজ্জাও লাগে কি করি আর না করি। শিশিরও নাই পাশে, মনের কথা কাউরে খুলেও করতে পারে না।
ইস, তুমি তোমার ভাষায় কথা বলো।
দেখো লজ্জা লাল হয়ে গেছে, দেখো দেখো।
হ্যাঁ,
না লজ্জা না, দেখ ডিস্টার্ব করলাম কিন্তু মনে কিছু নিও না আবার।
না না, মনে কিছু নেবে কেন?
না না, ঠিক আছে।
তোমার সত্যি কথা জিজ্ঞাসা করো যে তুমি বলে ইন্ডিয়ার দাদাকে বলে নিমন্ত্রণ দাও নাই, ও দেখবে সত্যি বলবে। ও বিয়ের দিন আমাকে ফোন করে,
তারা না হয় ইনভাইট করতে ভুলে আসতে ভুলে গেলেন কেন? আসতেন।
নিমন্ত্রণ না করলে কেমন উপযাচক ভাবে গেলে এটা কেমন না পর পর ছেঁচড়া জামাই।
শেষ রাখা হয় বলে।
নিমন্ত্রণই করি নাই তাও আস, নিমন্ত্রণই করে নাই তাও গেছি।
আপনাকে আবার ইনভাইট করা লাগবে।
তোমার বাড়ি থেকে কেউ আসেনি?
দেখো কি আর কি ফাজলামো করছে শালার বউ পেয়ে। তো
আসছিল, চলে গেছে এরা।
ও
এতক্ষণ কথা বলছিলাম আমার ভাইয়ের সাথে, আজকে তো কাল রাত্রি ওদের, তো আমার তিন ভাই একসাথে শুয়েছে, তো ওদের
হ্যাঁ, খাইছি। আপনি খাননি?
না, আমাদের এখন হবে আর কি।
সাথে কথা বলছিলাম।
আর হলো মানে কান্তার সঙ্গে এমনি কথা টথা হয়।
এখন এই যে বউয়ের সাথেও কথা হচ্ছে। আর এখন মোবাইলে আমার চার্জও নেই, তো চার্জে দিয়ে নিই, পরে আবার। দেখো মাথায় তেল দিয়েছি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে আজকে, হঠাৎ করে বুঝতে পারছি না। সারাদিন মানে খারাপ লাগলেও মানে কাটিয়ে নিয়ে সংসারের কাজ বাজ এটা সেটা সবটাই করেছি, সবার সাথে কথাবার্তা বলা, কিন্তু এখন আর মানে আমার চোখ দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে শরীরটা কতটা।
কয়টা জানলি মিকির জন্য নাকি?
হুম হ্যাঁ দাও, মিকি তো আমাদের সাথে থাকবে মশারির ভিতরে।
হুম, থাকলে তো তাহলে লাগবে না,
মাথার তালু জ্বালাপোড়া করছে, মাথার তালু এরকম এরকম করছে, মানে এরকম মনে হচ্ছে ভিতর থেকে, জানি না শরীরটা হঠাৎ করে
এটা গ্যাসের জন্য হয়।
গ্যাস শুধু না, শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি না।
হুম,
যাই হোক চলো, আমরা এই যে মশারি টাঙিয়ে নিয়েছে ও, আর আমি বাথরুম থেকে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, মাথায় তেল তেল দিয়ে এখন হচ্ছে ঘুমাবো। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মিকি সম্বন্ধে কি বললো এটা কালকে তোমাদের বলবো, এখন আর বলছি না।
এটা খুব ব্যথা আর কি শরীর।
চলো, ও শরীরে ভীষণ ব্যথা, ও একটু ওর নিজের মতো আছে। চলো গুড নাইট, টাটা।